হ্যালো বন্ধুরা, আমি জ্যোতি, তোমাদের সবাইকে স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আজকের দিনটি হলো রবিবার, আজকে মনসা পুজো ছিল। তো সকাল সকাল আমি আর মা স্নান করে পুজো সেরে নিলাম। তো তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিলাম, কারণ যেতে হবে একটা বান্ধবীদের বাড়িতে, কারণ ওর জন্মদিন ছিল আজকে। তো আমি আর আমার বান্ধবী এখানে যে যাচ্ছিলাম সাইকেলে, সামনে থেকে আরেকজন যাবে, ও আমাদের জন্য ওয়েট করছে, কিন্তু এসে দেখি ওর জন্য আমাদের ওয়েট করতে হলো। তো তারপর চলে এসেছিলাম বান্ধবীদের বাড়িতে। এই যে ওর মুখটা দেখুন, স্প্রের ভয়ে ও মুখটা গামছা দিয়ে লুকিয়ে রেখেছিল। তারপর আমরা যে গিফটটা নিয়ে এসেছিলাম ও ওটা খুলে দেখলো, ওর ওটা পছন্দ হয়েছিল। আর স্প্রেটা ওর পাশে রাখা ছিল, ও সেই সুযোগে কী করেছে, জানলা দিয়ে ওটা ফেলে দিয়েছে। তারপর আমাদের এই যে ডন বান্ধবী নামলো স্প্রেটা আনতে, বাগান থেকে স্প্রেটা কুড়িয়ে নিয়ে এসছে আবার ওকে দেওয়ার জন্য। আমরা সবাই এখানে বলছিলাম, তুই স্প্রেটা ফেলে দিয়েছিস, এখন তোকে স্প্রেটা বেশি করে দেবো। সব কিছু মিলেমিশেই ওর বার্থডেটা খুব ভালো কেটেছে। কিছু কিছু ক্লিপ আমি নিতে পারিনি, তবে যতটুকু নিতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও একটি কমেন্ট করে দেবেন।